কিন্তু ল্যাপটপ কিন্তু আপনি খুললেই একদম ফ্রেশ পাবেন। এই দেখেন, থাক আর খোলা লাগবে না ভাই, থাক।
একদম ফ্রেশ। না দেখেন,
আচ্ছা ঠিক আছে, দেখাই দেন যেহেতু খুলেই ফেলছেন। এক্সন কার্বন সবাই।
কাস্টমার দেখুক আসলে।
হ্যাঁ হ্যাঁ, না তারপর আমি সবাইকে রিকোয়েস্ট করি ভাই শপে এসে দেখে শুনে নেওয়াটা, এটা প্রেফার করি আমি সবাইকে।
হ্যাঁ,
চমৎকার।
টাচ স্ক্রিন সহ দেখেন ভাই, একেবারে নতুন।
হুম
প্রত্যেকটা ডিভাইসের সাথে অরিজিনাল চার্জার, 30 দিনের রিপ্লেসমেন্ট, 5 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি।
হুম
এরপর আমরা দেখাবো আপনার ডেল 3190।
ও 2 in 1।
Price ব্যাপার না, কিন্তু আমি আপনাদের যেটা 100% কনফার্ম করতে পারবো, ডিভাইসটা 100% এই ক্যাটাগরির হবে, চার্জারটা অরিজিনাল হবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
আমি চেষ্টা করি ভালো মানের প্রোডাক্টটা যতটুকু কমে রাখা যায়। যদি কোনো ডিভাইসে কোনো রকম স্ক্র্যাচও থাকে, আমরা তাকে বলি যে ভাই এইখানে খুব ছোট একটা স্ক্র্যাচ আছে, যে আপনার দেখার স্বার্থে।
হুম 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 হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকেই কমেন্ট করতেছিলেন ভাইয়া ইউজড ল্যাপটপ অথবা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কিনবো, একটা ট্রাস্টেবল প্রতিষ্ঠানের সন্ধান দেন। তাদের জন্য আজকে চলে আসছি মিরপুর 10, একদম গোল চক্করের পাশে, মেট্রো রেলের পাশে, FS স্কোয়ারের লিফটের 7 তালাতে টেক প্রোতে। এখানে যে ল্যাপটপগুলো আমি দেখতে পাচ্ছি একদমই ফ্রেশ কন্ডিশন। আমি সবাইকে রিকোয়েস্ট করবো ভাই, আমার কথা এবং কাজে মিল পেতে হলে অবশ্যই শপে এসে নিজের চোখে নিজের হাতে ল্যাপটপ দেখবেন, বুঝবেন, তারপরে কমেন্ট করে দেবেন যে হ্যাঁ সোহাগ ভাইয়ের কথা এবং কাজে মিল আছে কিনা। আর এখানে ল্যাপটপের যে দাম দেওয়া হবে মার্কেটের থেকে একটু ডিসকাউন্ট প্রাইসে দেওয়া হবে। যেহেতু ভাই বলতেছে ভাই আমার ল্যাপটপগুলো একদমই 100% ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ আমি কম দামে দেওয়ার ট্রাই করবো। আপনারা সবাই আমন্ত্রিত টেক প্রোতে, টেক প্রোতে এসে দেখে শুনে বুঝে নেবেন। আর যদি কেউ না আসতে পারেন সেক্ষেত্রে খুবই সোজা একটা সিস্টেম করেছে ভাই। ধরেন আপনি একটা ল্যাপটপ নেবেন, এই ল্যাপটপটা অর্ডার করছেন, এই ল্যাপটপের সিরিয়াল নাম্বার মিলাবেন, এই ল্যাপটপ এখান থেকে ভিডিও কলে দেখবেন, দেখে অর্ডার করবেন, অর্ডার করার পর কুরিয়ার অফিস থেকে ল্যাপটপ খুলে চেক করে তারপর বাকি টাকা দিয়ে দেবেন, রাইট?
জি ভাই।
ওকে, সো অনেক কথা বলে ফেলছি, আর কথা বলবো না। প্রথমে কোন ল্যাপটপ দিয়ে শুরু করবো বলেন?
ভাই আজকে আসলে সবচাইতে ফ্রেশ আর আপনার ইউজেবল বা ফ্রেন্ডলি বাজেটের ভিতরে যে ল্যাপটপটা, এটা হচ্ছে T490, Core i5 8 Gen, 16 GB RAM, 256 GB SSD দিয়ে।
হুম, আচ্ছা, হুম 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 ভাই বেস্ট প্রাইস,
এটা আমরা দিচ্ছি মাত্র 21,000, হ্যাঁ 31,000 টাকা। এরপর ভাই টাচ স্ক্রিন সহ, হ্যাঁ, আর দেখতে একদম নতুনের মতো ভাই,
টাচ স্ক্রিন সহ। আমি এটি দেখলাম ভাই, আপনার যে ল্যাপটপগুলো দেখতে পাচ্ছি সবগুলো একদমই ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ, এটা ভালো লাগতেছে ভাই সিরিয়াসলি।
ফ্রেশ কন্ডিশনের। হ্যাঁ
সো এটার সাথে কি অরিজিনাল চার্জার দিবেন ভাই?
ভাই, প্রত্যেকটা ডিভাইসের সাথে আমরা 100% অরিজিনাল চার্জার দিব।
চমৎকার, অরিজিনাল চার্জার সহ,
কারণ একটা ল্যাপটপের ক্ষেত্রে গিফটের চেয়ে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো আপনার একটা অরিজিনাল চার্জার।
রাইট?
কারণ এই ল্যাপটপটা এর পরবর্তীতে কীরকম আপনার ফিডব্যাক দিবে সেটা ডিপেন্ডেন্ট হলো চার্জারটা কেমন হবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, মানে আপনি ভাই যা খাবেন সেটাই তো আউটপুট পাবেন। এখন আপনি যদি মনে করেন সারাদিন আপনি পানি খাইছেন তাহলে আপনি সুস্থ থাকবেন।
হ্যাঁ সেটাই,
এখন আপনি সারাদিন যদি মনে করেন যে পানি না খেয়ে যদি রোদের তাপ খাইছেন তখন তো আপনি কষা হয়ে যাবে, রাইট?
হ্যাঁ অবশ্যই। এই দেখেন ভাই, এটা
সো এখন পাওয়ার অ্যাডাপ্টারটা ভালো হলে কিন্তু আপনার ল্যাপটপটা ভালো কাজ করে। চমৎকার।
টাচ স্ক্রিন সহ দেখেন ভাই, একেবারে নতুন।
হুম, ওকে ডান, ঠিক আছে। এরপর কোন ল্যাপটপ দেবো ভাই বলেন?
ভাই, যারা মানে ফ্রিল্যান্সিং শিখতে চায় কিন্তু স্টুডেন্ট, মাত্র আপনার এসএসসি দিছে কিংবা এইচএসসি দিছে, তাদের জন্য একেবারে অল্প বাজেটে এই ল্যাপটপটা মাত্র 12,990 টাকায়।
12,990।
990 টাকা, 5 ঘন্টা উপরে এটা চার্জ।
ব্যাটারি ব্যাকআপ থাকবে?
ব্যাটারি ব্যাকআপ।
তাই?
জি ভাই।
মাশাআল্লাহ।
হ্যাঁ।
সো এটার ল্যাপটপের চার্জার অরিজিনাল দিবেন?
100% ভাই, সেটা 10 টাকার ল্যাপটপ হোক আর 10 লাখ টাকার ল্যাপটপ হোক, প্রত্যেকটা ডিভাইসের সাথে অরিজিনাল চার্জার, 30 দিনের রিপ্লেসমেন্ট, 5 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি।
চমৎকার। 30 দিনের replacement।
30 দিনের রিপ্লেসমেন্ট।
ওকে, এরপর?
ভাই, এরপরে যে ডিভাইসটা আমরা দেখাবো, এটা হলো Lenovo 100E।
100E।
হ্যাঁ, এটা আমরা দিচ্ছি মাত্র 13,500 টাকা।
13,500।
500 টাকায়। 4 GB RAM, 128 GB SSD. দেখতে পারেন, লুক একেবারে স্মার্ট ভাই।
চমৎকার চমৎকার।
আপনি মাত্র 13,000 টাকার ডিভাইসে এত সুন্দর লুক, আসলে
মানে কল্পনা করা যায় না আসলে। মানে একটা স্মার্টফোনের থেকে অনেক কম দাম, এমনকি স্মার্টফোনের থেকে অনেক বেশি কার্যকারী। স্মার্টফোন দিয়ে আপনি লাইভে
আমাদের আসলে ভাই ডিভাইসটা কিরকম, এটা আমাদের রিপ্লেসমেন্ট সিস্টেম দেখলেই বোঝা যায়। কারণ এক মাসের রিপ্লেসমেন্ট মানে হলো যে একটা অনেক দিন, একটা লং টাইম।
অনেক দিন।
আমাদের প্রত্যেকটা ডিভাইস আমরা খুব ভালো করার চেষ্টা করি ভাই।
হুম হুম হুম
সেটা দাম 2-1 টাকা কম বেশি যাই হোক, কিন্তু ডিভাইস 100% এ ক্যাটাগরি।
মানে এক মাসের মধ্যে কোনো ধরনের প্রবলেম হলে সাথে সাথে এক্সচেঞ্জ।
আমি সাথে তাকে প্রোডাক্ট রিটার্ন করে দিব। সে যদি ওই মডেলটা নিতে চায় তাতেও সমস্যা নাই, সে যদি অন্য কোনো মডেল নিতে চায় তাতেও সমস্যা নাই।
Very nice.
আর আরেকটা ব্যাপার হলো ভাই, যেহেতু আমাদের এই প্রত্যেকটা ডিভাইসের প্রাইসই আপনার ভিডিওতে থাকে, তার মানে পরে প্রাইস নেওয়া ঝামেলা করারও কোনো চান্স নাই।
রাইট, ওকে, ডান। এরপর ভাই কোনটা দেখবো বলেন?
ভাই, এরপর আমরা দেখাবো আপনার ডেল 3190।
ও, 2 in 1।
2 in 1।
Tab এবং ল্যাপটপ দুটো ইউজ করতে পারবেন।
জি ভাই, এটাও পেন্টিয়ামের 9 জেনারেশন, টাচ স্ক্রিন সহ, 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে এটা আমরা দিচ্ছি মাত্র 16,000 টাকা।
16,000।
মাত্র 16,000 টাকা।
ওকে, ডান। মানে মার্কেটে যেই দাম থাকবে তার থেকে বাইরে এখানে আমি দেখতে পাচ্ছি একটু কম দাম।
ভাই, প্রাইস ব্যাপার না, কিন্তু আমি আপনাদের যেটা 100% কনফার্ম করতে পারবো, ডিভাইসটা 100% এই ক্যাটাগরির হবে, চার্জারটা অরিজিনাল হবে।
Very nice. G, thank you. So এই দুইটাই চাই ভাই, আর কিছু লাগে না। এরপর বলেন।
ভাই, এরপর একটা ব্যাপার হয়েছে কি যে আপনি একটা ডিভাইস কিনবেন, 1500 টাকার জন্য যদি এদিক ওদিক থেকে এই একটু চেক না করে ভালো ডিভাইসটা না নেন, সেক্ষেত্রে আসলে দায় দায়িত্বটা আপনার।
এক্স্যাক্টলি, অনেকে এরকম করে যে কিবোর্ড চেঞ্জ বা ডিসপ্লে চেঞ্জ, এই ধরনের ল্যাপটপ 2-4 5 হাজার বা 2-4 500 টাকা কম দামে কিনে পারে। আবার হচ্ছে অনেকেই ফেক চার্জার দিয়ে 1000 টাকা কম দেয়। তো সেক্ষেত্রে কিন্তু আপনার ল্যাপটপের ক্ষতি, মানে আপনারও ক্ষতি, টাকারও ক্ষতি, ল্যাপটপের ক্ষতি।
কম দিতে পারে। আর আমাদের যে ভাই প্রত্যেকটা ডিভাইসে আমি বলতে পারি, যদি কোনো কিছু চেঞ্জ পায়, কাস্টমার যদি বুঝতে পারে যে হ্যাঁ, এটা চেঞ্জ আছে, আমি সাথে সাথে তাকে প্রোডাক্টটা রিটার্ন করে দিব।
বাহ, গুড।
তো মানে চেঞ্জের কোনো সিস্টেমই নেই। ভাই, এরপর হলো যেটা 840 G3, Core i5 6 generation.
অনেক সুন্দর ফ্রেশ আছে ভাই, সিরিয়াসলি। আপনারা, আমি রিকোয়েস্ট করবো সবাইকে যে শপে আসতে, আসলেই বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো এখানে আছে।
কোর I 5 6 generation, 8 GB RAM, 256 GB SSD, এটা আমরা দিচ্ছি মাত্র 23,000 টাকা।
হুম হুম 23,000।
মাত্র 23,000 টাকা।
ওকে, নাইস। এরপর?
এরপরে আমরা আপনাদের দেখাবো 840 G6, Core i5 আপনার 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 30,000 টাকা।
হুম হুম ভাই একদমই ফ্রেশ, মানে কি বলবো আর কি।
হ্যাঁ
জাস্ট আমি সবাইকে রিকোয়েস্ট করবো একটাবার আসেন, এসে দেখলেই আপনি কমেন্ট করে দেন যে সোহাগ ভাই আপনি যেটা বলছেন সেটা অ্যাকুরেট কিনা, রাইট? ওকে, এরপর বলেন।
ভাই, আমি আবারও বলি, মানে যদি প্রোডাক্ট কম, মানে প্রাইস কমের ক্ষেত্রে বলে, তাহলে আমি অবশ্যই বলবো না যে ভাই এর চাইতে দুনিয়াতে কেউ কম দামে দিতে পারবে না, এইটা ওইটা।
হুম হুম হুম
আপনার প্রোডাক্টের মান যেমন হবে প্রাইস সেরকম হবে। আমি চেষ্টা করি ভালো মানের প্রোডাক্টটা যতটুকু কমে রাখা যায়।
রাইট, এক্স্যাক্টলি, জি এটাই চাই আমরা সবাই।
হ্যাঁ
এরপর বলেন।
ভাই, এরপর হলো 445 G7, হ্যাঁ, রাইজেন 5 প্রো,
445 G7, দেখেন একটা সিঙ্গেল স্ক্র্যাচ আমার চোখে পড়ছে না, আমি জাস্ট একটু ভালো করে দেখাচ্ছি সবাইকে, এ পাশে উল্টিয়ে টুলটিয়ে দেখেন ভাই, আপনারা নিজেরা এসে দেখে নিন, তখন বুঝতে পারবেন, রাইট?
হ্যাঁ এটা 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, এটা আমরা দিচ্ছি মাত্র 35,500 টাকা ভাই, বেস্ট প্রাইস,
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেস্ট প্রাইস ভাই। ওকে ডান, মানে কোয়ালিটিফুল ল্যাপটপের ক্ষেত্রে বেস্ট প্রাইস।
বেস্ট প্রাইস
এখন এইখানে যদি কেউ স্ক্র্যাচ থাকে বা কিবোর্ড চেঞ্জ থাকে বা হচ্ছে কোনো ঝামেলা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে 2-4 হাজার টাকা কম দিতে পারে।
ভাই। ভাই স্ক্র্যাচটাও আসলে সমস্যা না, সমস্যাটা হলো যে মেশিনটা কীরকম আছে।
সমস্যা হচ্ছে ভিতরে চেঞ্জ করা।
স্ক্র্যাচ আমার হাতে পড়ছে, এটা আপনার হাতে গিয়েও কালকে পড়তে পারে।
হ্যাঁ এটা ঠিক,
হ্যাঁ, মানে সবচাইতে প্রোডাক্টের ব্যাপারে হলো বেশি করা দরকার যে মেশিনটা কী অবস্থায় আছে।
এক্স্যাক্টলি, রাইট।
হ্যাঁ, আর আমরা যেহেতু এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই, তার মানে প্রত্যেকটা ডিভাইসের সাথে আমাদের এক মাসের রিপ্লেসমেন্ট আছে।
হুম হুম হুম
একটু প্রবলেম হইলে সেটা দায় আবার আমার ঘাড়ে আসবে।
হুম হুম সো এই জন্য আপনি চান যে ভালো একটা ল্যাপটপ দিতে,
হ্যাঁ, ভালো একটা ল্যাপটপ কালেক্ট করার জন্য যেন আমরা কাস্টমারকে ভালো একটা ল্যাপটপ ডেলিভারি করতে পারি।
খুব সুন্দর কথা, রাইট। এরপর
হ্যাঁ ভাই, এরপর হলো L30 Core i5 10 generation.
না ভাই এটা ভালো লাগতেছে। দেখেন কত ফ্রেশ, চমৎকার, একদম নিউ কন্ডিশন আছে।
ভাই যারা অল্প বাজেটের ভিতরে মানে 10 জেনারেশন চাচ্ছেন তাদের জন্য, হ্যাঁ 10 জেন, 10 gen, 8 GB RAM, 256 GB SSD, এটা আমরা দিচ্ছি ভাই মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা।
10 gen, Core i5 এ 10 gen, ও wow nice. Core i5 এ 10 জেন 38,000 টাকা, বাহ।
আর একদম ভাই হ্যান্ডি, মানে আপুদের ভ্যানিটি ব্যাগে ইউজ করতে পারবে।
ঠিক আছে, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, এত কম্প্যাক্ট সাইজ, রাইট।
হ্যাঁ
ওকে, এটা এগুলো ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ থাকে ভাই?
ভাই, এগুলো মিনিমাম 3.5 ঘন্টা থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিই।
অল ডান। এরপর হ্যাঁ T14, অস্থির একটা ল্যাপটপ ভাই।
ভাই T14, হ্যাঁ রাইজেন 5 ভাই, এটা টাচ স্ক্রিন, এটা কোর আছে 6, লজিক্যাল প্রসেসর আছে 12, মানে ধামাকা অফার, যে কোনো কাজ ভাই একেবারে নর্মালি করবে, মানে বিন্দু পরিমাণ সমস্যা নাই।
হুম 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 হুম
এটা আমরা দিচ্ছি ভাই মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা, 16 জিবি র্যাম, 256 GB SSD, আর আপনার লজিক্যাল প্রসেসর হলো কোর হলো 6।
42,000। হুম হুম
দেখেন আপনি স্পিডটা একটু দেখেন
হুম
তাহলে বুঝতে পারবেন।
হুম হুম
দেখেন ভাই, কোর হলো 6, লজিক্যাল প্রসেসর হলো 12, যেটা আপনার 12 জেনারেশনে থাকে।
হুম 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 হুম
এরপর ভাই আপনার এটার সাথে আছে 8 GB share graphics, 512 MB dedicated graphics সহ, টাচ স্ক্রিন সহ, এটা আমরা দিচ্ছি মাত্র 42,000 টাকা।
হুম হুম 42,000, রাইট।
জি, ডেলের, যারা ডেলের ভিতর খুব ভালো রকমের প্রোডাক্ট পায়।
আমার পছন্দের ল্যাপটপ ভাই।
হ্যাঁ দেখেন, না ভাই 2 in 1টা নাই, এটা হলো আপনার Core i5 আছে, Core i7 আছে।
এটা টু ইন ওয়ান আছে নাকি আপনার কাছে? আচ্ছা, হুম
Core i5 8 generation, 16 GB RAM, 256 GB SSD দিয়ে আমরা দিচ্ছি মাত্র 32,000 টাকা।
হুম হুম 32,000।
মাত্র 32,000 টাকা।
ওকে।
আর Core i7 8 generation, 8 GB RAM, 256 GB SSD, touch screen সহ আমরা দিচ্ছি মাত্র 35,500 টাকা।
হুম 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 ওকে, ডান, ঠিক আছে। এগুলো কিন্তু পুরো মেটালিক বডি, পুরো মেটালিক বডি, অস্থির বডি, মানে এগুলো আরো 5 বছর ইউজ করবেন এরকমই থাকবে।
হ্যাঁ।
এরপর?
ভাই, 745 G6।
আচ্ছা।
রাইজেন সিরিজের রাইজেন 5 প্রো।
হুম হুম হুম
এইটা আপনার 16 GB RAM, 256 GB SSD, 2 GB dedicated graphics, 8 GB share graphics।
আচ্ছা। হুম
যারা মানে অল্প বাজেটের ভিতরে যে কোনো গ্রাফিক্সের কাজ করতে চায়, তাদের জন্য এটা বেস্ট।
আচ্ছা।
এটা দিচ্ছি আমরা মাত্র 33,000 টাকা।
33,000। আচ্ছা, যে প্রাইসগুলো বলতেছেন ভাই, আবার বলি, যে প্রাইসগুলো বলতেছেন এগুলো কি ফিক্সড প্রাইস নাকি বার্গেনিং করার সুযোগ আছে?
মাত্র 33,000 টাকা। ভাই, মার্কেটিং করার সুযোগ নাই, তবে সামান্য আমরা যদি দু একটা ডিভাইসের ক্ষেত্রে দেখা যায় যে হ্যাঁ, এই ডিভাইসটা আমি 200-100 কম রাখতে পারতেছি, 500 কম রাখতে পারতেছি, সেটা আমরা রাখবো।
হ্যাঁ, রেখে দিবেন। Thank you.
কারণ সেটা মানে কাস্টমারের সাথে কথা হলে হয় কি ভাই, কিছু সময় আছে যে আমরা ফিক্সড প্রাইস বলে দিই, কিন্তু কাস্টমারের সাথে কথা বলে মানে মনে হয় যে হ্যাঁ, আসলে তারা ডিসকাউন্ট দেওয়া যায়, আমরা দেই।
হ্যাঁ। হুম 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 500 টাকা, হ্যাঁ, দেওয়া যায়, হ্যাঁ।
সেটা প্রোডাক্টের ক্ষেত্রে ভাই ভেরিফাই।
ওকে, এরপর?
ভাই, যারা একটু বড় ডিসপ্লে চাচ্ছে, এটা হলো 850 G3।
হ্যাঁ। আচ্ছা।
Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD।
হুম
এটা দিচ্ছি আমরা মাত্র 26,500 টাকা।
26,500 টাকা।
হ্যাঁ, মানে বড় ডিসপ্লে ক্ষেত্রে এটা 15.6।
ওকে, ঠিক আছে। 15.6 ইঞ্চ ডিসপ্লে। আচ্ছা।
ভাই, G7।
G7।
হ্যাঁ, Core i5 10 generation, 16 GB RAM, 512 GB SSD।
হুম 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 42,000 টাকা।
এটা আমরা দিচ্ছি মাত্র 42,000 টাকা। মাত্র 42,000 টাকা।
চমৎকার, ঠিক আছে।
ভাই, T480।
T480।
হ্যাঁ, Core i5 8 generation, আপনার 8 GB RAM, 256 GB SSD।
হ্যাঁ। হুম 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 হুম
এটা দিচ্ছি আমরা মাত্র 27,500 টাকা।
27,500 টাকা।
মাত্র 27,500 টাকা।
ঠিক আছে।
ডেল ভাই, 7400।
74, ভাই অনেক ভালো ল্যাপটপ একটা, অস্থির ল্যাপটপ একটা।
হ্যাঁ, দেখেন, Core i5 8 generation, 8 generation, 8 GB RAM, 256 GB SSD।
Core i5 এর 8 জেন। হুম
এটা আমরা দিচ্ছি মাত্র 27,000 টাকা।
27,000।
মাত্র 27,000 টাকা।
ঠিক আছে।
ভাই, যারা আরেকটু অল্প বাজেটের ভিতরে চাচ্ছে, মানে 8 জেনারেশনের ল্যাপটপ প্রয়োজন কিন্তু বাজেট আরেকটু অল্প, তাদের আমরা দিচ্ছি এটা Core i5 8 generation, Acer ব্র্যান্ডের, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, backlight keyboard, হ্যাঁ, travel mat, fingerprint sensor, backlight keyboard সহ মাত্র 25,000 টাকা।
হুম হুম এসার হচ্ছে travel mat না? হুম 25,000।
হ্যাঁ, মাত্র 25,000 টাকা আমরা এটা দিয়ে দিচ্ছি।
Core i5 এর 8 জেন।
Core i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে, অরিজিনাল চার্জার 100% ভাই, আমাদের যে কোনো ডিভাইসই নেই, 100% অরিজিনাল চার্জার।
হুম original charger সহ। হ্যাঁ। ওকে, এরপর HP।
ভাই, এটা হলো 840 G2, Core i5 5 generation, 8 GB RAM, 128 GB SSD।
হুম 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 হুম
এটা আমরা দিচ্ছি মাত্র 18,500 টাকায়।
হুম 18,500 টাকা, ঠিক আছে।
মাত্র 18,500 টাকা। ভাই, X1 carbon, হ্যাঁ, Core i5 7 generation, 8 GB RAM, 256 GB SSD।
X1 carbon ভাই, ওয়ার্ল্ডের slimmest laptop. আচ্ছা। হুম হুম 30,000 টাকা।
এটা আমরা দিচ্ছি মাত্র 30,000 টাকা। হ্যাঁ, দেখেন ভাই, একেবারে স্মার্ট আর কার্বন বডি, হ্যাঁ, ডাস্ট যেন না আসে,
আচ্ছা ভাই, কিন্তু পলি দিয়ে মোড়ায় রাখছে যাতে করে নোংরা টোংরা, হ্যাঁ, ডাস্ট না পড়ে। কিন্তু ল্যাপটপ কিন্তু আপনি খুললেই একদম ফ্রেশ পাবেন। এই দেখেন, থাক আর খোলা লাগবে না ভাই, থাক।
একদম ফ্রেশ। না, দেখেন,
আচ্ছা ঠিক আছে, দেখাই দেন, যেহেতু খুলেই ফেলছেন এক্সন কার্বন সবাই।
কাস্টমার দেখুক আসলে।
হ্যাঁ হ্যাঁ, না তারপর আমি সবাইকে রিকোয়েস্ট করি ভাই শপে এসে দেখে শুনে নেওয়াটা, এটা প্রেফার করি আমি সবাইকে, কারণ ভিডিওতে ওইভাবে তো বোঝানো যায় না আসলে ল্যাপটপটার কোয়ালিটি কেমন।
হ্যাঁ,
সো আপনি যখন শপে এসে ভালো করে দেখে শুনে নেবেন তখন আসলে এক্স্যাক্ট মানে কালারটা এক্স্যাক্ট মানে কোয়ালিটি মানে কেমন আছে এটা বুঝতে পারবেন।
এটা পাবে। হ্যাঁ না ভাই, সেক্ষেত্রে আপনারা ওই ভিডিও কলের মাধ্যমে যারা কুরিয়ার করতে চায়, আমরা অলওয়েজই বলি যে ভাই আপনি একটু ভিডিও কল দেন, আপনি যে ডিভাইসটা নেবেন সেটা দেখেন, দেখার পরে একেবারে আমরা পাই টু পাই তাদের দেখাই।
হ্যাঁ। হুম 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 হুম
যদি কোনো ডিভাইসে কোনো রকম স্ক্র্যাচও থাকে আমরা তাকে বলি যে ভাই এইখানে খুব ছোট একটা স্ক্র্যাচ আছে, যে আপনার দেখার স্বার্থে।
হুম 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 তারপরে কুরিয়ার অফিস থেকে তো নিতেই পারবে দেখে।
হ্যাঁ হ্যাঁ, তারপর কুরিয়ার অফিস থেকেও সে দেখে নেয়।
এক্স্যাক্টলি।
কারণ আপনি একটা ল্যাপটপ তো আর ভাই একদিনের জন্য নেবেন না, এটা ইউজ করবেন।
না না।
মনের ভিতরে যদি একটু কনফিউশন থাকে তাহলে সেটা যে কোনো জিনিসই আর ইউজ করে সেটার ভিতরে আর পারফেক্টলি এটা পাওয়া যায় না।
হুম
ভাই T440s যাদের আসলে বাজেট অল্প থাকে কিন্তু ডিসপ্লেটা বড় দরকার, তাদের জন্য এটা বেস্ট ভাই।
হুম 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 ওকে।
এটার ভিতরে আছে Core i5 4th generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এটা আমরা দিচ্ছি মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকায়
হুম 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 18,000। ঠিক আছে। আচ্ছা, তারপর থিঙ্কপ্যাডের সিলভার কালার।
ভাই। হ্যাঁ, থিঙ্কপ্যাডের অনেকে আছে সিলভার কালারটা চাই, উপরে Metal, Metal body ভাই।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম, metal body. ও ওয়াও, হ্যাঁ।
এটা Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD সহ, আপনার টাচ স্ক্রিন সহ আমরা দিচ্ছি মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকা
হুম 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 29,000 টাকা। ঠিক আছে, চমৎকার। আচ্ছা,
ভাই। ডেলে 7200
ডেলের 7200, ও ডিটাচেবল ল্যাপটপ।
ডিটাচেবল,
আচ্ছা আচ্ছা,
এটা Core i5 8 generation, 8 generation, হ্যাঁ, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এটা আমরা দিচ্ছি ভাই মাত্র 32,000 টাকা।
Core i5 এর 8 জেন। হ্যাঁ। আচ্ছা।
আপনি দেখেন
চমৎকার। মানে এইটা এক্স্যাক্টলি যা আপনি ল্যাপটপ এখন ডিটাচ করে ফেলবেন, ট্যাব চালাবেন, জাস্ট ওয়াও, নাইস।
মানে খুব স্মার্টলি ভাই, যারা এই হ্যাঁ ট্যাব চালান
এগুলো কি ভাই চার্জার অরিজিনাল থাকে?
যে ভাই, প্রত্যেকটা ডিভাইসে আমরা অরিজিনাল চার্জার অবশ্যই দিব। এরপরে হলো ডেলের 7490, হ্যাঁ, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এটা আমরা দিচ্ছি মাত্র 27,500 টাকা, মাত্র 27,500 টাকা।
হ্যাঁ, ডেলের 7490। হুম হুম 27,500। এটা কিন্তু অনেক ফ্রেশ ল্যাপটপ।
হ্যাঁ ভাই, আমরা প্রত্যেকটা ডিভাইসের ক্ষেত্রে চেষ্টা করি, প্রথমত খেয়াল করি যে মেশিনটা 100% ভালো আছে কিনা, এরপরে চেষ্টা করি যে কতটুকু ফ্রেশ আছে, কারণ আপনি হ্যাঁ
একদম ফ্রেশ। হুম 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 রাইট, কারণ মেশিন 100% ফ্রেশ থাকাটাই বেটার দরকার। কারণ আমি যদি ইউজ করি ভাই 6 মাস, সেক্ষেত্রে টুকটাক স্ক্র্যাচ পড়তেই পারে, কিন্তু মেশিনটা ভালো আছে কিনা সেটাই হচ্ছে মেজর ইস্যু।
স্ক্র্যাচ পড়তেই পারে। আর ভাই আমি আসলে আপনাকে যদি বলতে যাই, এইটা আমার এখন ব্যবসা হয়ে গেছে, কিন্তু আমিও এক সময় স্টুডেন্ট ছিলাম, আমিও একটা ল্যাপটপের জন্য বাসায় চিৎকার চিকরি করছি।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে আমি জানি আসলে এটা একটা মানুষের কতটুকু আবেগ থাকে বাইক, মোবাইল।
এক্স্যাক্টলি। হ্যাঁ।
এর জন্য আমি চেষ্টা করি যে কারো আবেগে যেন আমার দিয়ে এসে দাগ না কাটে, একটু হলেও ভালো একটা ডিভাইস দেওয়ার জন্য।
হুম হুম বাহ, সুন্দর। হুম
হ্যাঁ ভাই, এটা হলো L5480, Core i5 7 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এটা আমরা দিচ্ছি মাত্র 25,500 টাকা, মাত্র 25,500 টাকা।
হুম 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 25,500।
এসপি দেখেন এটা X11 6, দেখেন এটা,
এটা 360 রোটেট করা যাবে।
হ্যাঁ, Core i3 10 generation, হ্যাঁ, মাত্র 27,500 টাকা।
HP Core i3 10 gen। ওয়াও ভাই, কি বলেন
এটা চার্জ দিলে আপনি ভুলে যাবেন, হ্যাঁ, মিনিমাম 7 থেকে 7.5 ঘন্টা চলবে।
তাই? বাহ, চমৎকার তো।
6 ঘন্টার গ্যারান্টি আমি, যদি 1 মিনিট কম চলে আমি তাকে ডিভাইস সাথে সাথে চেঞ্জ করে দিব,
মানে 6 ঘন্টার কম পেলে ডিভাইস চেঞ্জ।
1 মিনিট কম পেলে আমি তাকে সাথে সাথে ডিভাইস চেঞ্জ করে দিব।
বাহ বাহ, জোস ভাই,
ভাই এটা 7 থেকে 7.5 ঘন্টা থাকে, মানে এরপরে আমি যে রিস্কটা নিছি এর উপরে 1.5 ঘন্টা সাইরা নিছি।
বাহ। হ্যাঁ <laughs> আচ্ছা, হ্যাঁ, এটা কত দাম?
হ্যাঁ, এটাকে 27,500 টাকা ভাই, 8 GB RAM, 256 GB SSD দিয়ে 10 জেনারেশনের ল্যাপটপ
নাইস একটা laptop. ভাই অনেকেই কিন্তু এখন মুভ করে না, দেখা যাচ্ছে যে গ্রামে বা বাসা থেকেই ল্যাপটপগুলো অর্ডার করে। সেক্ষেত্রে আপনি যেটা বললেন যে ল্যাপটপ এখান থেকে তো সিরিয়াল নাম্বার মিলাবে, ভিডিও করে ল্যাপটপ দেখবে, তারপর কুরিয়ার অফিসে যাওয়ার পর সে খুব ভালো করে ল্যাপটপটা চেক করে বুঝে পেলে সে ল্যাপটপটা টাকা দিয়ে নিয়ে যাবে, রাইট?
তুলে নেবে। জি
সো এর থেকে ভালো সিস্টেম আর হতে পারে না, রাইট?
না না ভাই,
তারপরে আপনি একটু বলে দেন যে কতটা অ্যাডভান্স করতে হবে আগে।
ভাই মানে আমি শুরু থেকেই বলি, যেমন কাস্টমারের সাথে আমাদের সাথে কথা হলে যারা কুরিয়ার করবে তারা তাদের সাথে আমাদের সাথে ফার্স্ট ফোনে কথা হবে, তার পছন্দের ডিভাইসটা আমরা তাকে ভিডিও কলে দেখাবো।
হুম হুম হুম
ভিডিও কলে দেখানোর পরে ওইটা সিরিয়াল নাম্বারটা পর্যন্ত আমি তাকে দেখাবো প্রয়োজনে, যে হ্যাঁ আমি এই ডিভাইসটাই আসলে দেখেছি।
হুম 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 পারছি।
হ্যাঁ, ওই ডিভাইসটা আমরাই তাকে খুঁটিনাটি যতটুকু যা আছে সম্পূর্ণ দেখাবো।
হুম
তার যদি পছন্দ হয় এরপর সে 510 টাকা টোকেন মানি করবে।
হুম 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 হুম
510 টাকা টোকেন মানি করার পর তার নিকটস্থ যে কুরিয়ারটা আছে আমি সেইখানে ডিভাইসটা পাঠাই দিব।
হুম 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 হুম
সো সেইখানে ডিভাইসটা পাঠাই দেওয়ার পরে সেইখানে থেকে সে ডিভাইসটা দেখবে আগে, সে দেখবে, শুনবে, বুঝবে।
হুম হুম হুম
যদি কোনো কারণে কুরিয়ার থেকে না দেখাইতে চায় সেক্ষেত্রে সে আমাদের কল দিবে, আমরা কুরিয়ারকে আবার বলে দিব যে ভাই ডিভাইসটা তাকে দেখান।
হুম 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 হুম
এরপর তার পছন্দ হলে সে প্রোডাক্টটা সেখান থেকে তুলে নেবে।
বাহ, সুন্দর।
যদি এইভাবে প্রোডাক্ট দেখার সুবিধা থাকে তাহলে এত দূর থেকে ভাই আসার প্রয়োজন নেই।
হুম, রাইট, এক্স্যাক্টলি।
আর যারা কুরিয়ার করবে তাদের জন্য আমাদের সবার জন্য নর্মালি গিফটের ব্যবস্থা আছে।
হুম,
যারা কুরিয়ার করবে তাদের জন্য শুধুমাত্র আমাদের এক্সট্রা একটা কিবোর্ডেরও ব্যবস্থা আছে।
বাহ, চমৎকার। মানে কুরিয়ার যারা একটু
হ্যাঁ, না না, এইটার কারণ হলো ভাই যারা মফস্বল থেকে করে, আপনি শপে আসছেন, প্রোডাক্ট দেখছেন, এরপরে নিচ্ছেন।
হুম
আর যারা কুরিয়ার করে তারা আসলে আমাদের বিশ্বাস করে করে।
হুম বিশ্বাস করে করে, রাইট রাইট, হ্যাঁ,
হ্যাঁ, আর বিশ্বাসের যে জায়গাটা সেটাও আমরা ভালো রাখার চেষ্টা করি।
হুম,
এরপর যতটুকু পারি ভালো ডিভাইসটা দেওয়ারও চেষ্টা করি।
নাইস। আচ্ছা, এই শপে আসার অ্যাড্রেস, লোকেশন সবকিছু আমি ভিডিও নিচে দিয়ে রাখবো। তারপর আবার বলতেছি, মিরপুর 10 গোল চক্করের পাশে গোল একটা মার্কেট আছে, কাচের বিল্ডিং দ্বারা আবৃত। সো সেখানে হচ্ছে লিফটের 7 তালাতে টেক প্রো, জাস্ট লিফট থেকে বের হলেই এই শপটা পেয়ে যাবেন।
জি ভাই, 701 নম্বর শপ।
যে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরও একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।